যুবকদের মাদক গ্রহন, দুর্নীতি ও বাল্যবিবাহের বিরুদ্ধে সামাজিক আন্দোলন গড়ে তোলেন মইনীয়া যুব ফোরাম। রিপোর্ট করেছেন সামাদুল সামাদ। রাজধানীর পল্লবী থানায় ২ নং ওয়ার্ড কমিউনিটি সেন্টারে মইনীয়া যুব ফোরাম ঢাকা মহানগর উত্তরের দ্বিতীয় কাউন্সিল ও যুব সম্মেলনের আয়োজন করা হয়। উক্ত সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডক্টর সাইদ সাইফুদ্দিন আহমদ মাইজভান্ডারী ও শাহজাদা সাইদ মাসুক মাইনুদ্দিন আহমদ মাইজভান্ডারী। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ঢাকা মহানগর উত্তরের সভাপতি যুব ফোরাম নেতৃত্বদানকারী জনাব মোহাম্মদ সোহাগ শেখ। ইমান আকিদা তাসাউফ সম্প্রতি খেদমত এই স্লোগান নিয়ে মোহাম্মদ সোহাগ শেখ বলেন,
আন্তরিকভাবে কৃতজ্ঞ। আসলে এখানে বক্তব্য দেওয়ার মতো কিছু নাই, উনি এখানে এসেছেন, দয়া করে বসেছেন, এটাই তার কদমের প্রতি আমার অগণিত, মানে কি বলবো, অগণিত ভক্তি এবং সালাম। উনি শারীরিকভাবে অসুস্থ ছিলেন কিছুদিন, উনি বিগত কয়েকটা প্রোগ্রামে যেতে পারেন নাই, তো দয়া করে আমাদের এখানে এসেছেন, আপনাদেরকে সময় দিচ্ছেন, তার মূল্যবান সময় দিচ্ছেন, তার এই জন্য তার প্রতি আমরা সবাই কৃতজ্ঞ। তো আপনারা মইনীয়া যুব ফোরামের যারা ঢাকা মহানগরীতে নেতৃবৃন্দ আছেন, আপনাদের প্রতি, আপনাদের সাথে আমার অনেক দিনের চলাফেরা এবং পরিচয় অনেকদিন যাবত, দীর্ঘ প্রায় 10 বছরের মতন হবে। তো আমি দায়িত্ব আকারে আপনাদের সাথে প্রায় 7 থেকে 8 বছর যাবত আছি। আগের পরিষদে যারা ছিলেন, কমিটিতে যারা ছিলেন, এখন তারা নেই, তারা সবাই সফল ছিলেন। তারা আমাকে আন্তরিকভাবে যথেষ্ট সাপোর্ট এবং সাহায্য করেছেন। এবং আজকে এই নতুন কমিটিতে যারা আসবেন, যারা এই কমিটিতে যারা আসবেন, তাদের কাছে আমি আগের যে কমিটি আমাকে যেভাবে সাহায্য করেছেন, সহযোগিতা করেছেন, তার চেয়ে দ্বিগুণ সাহায্য আমি আশা করছি আপনাদের কাছ থেকে। কি আপনারা কি করবেন না? আপনারা করতে রাজি আছেন? আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আল মাইজভান্ডারী সভাপতি মাসুক এ মঈনুদ্দিন আল হাসানি ওয়াল হোসাইন বলেন,
কাউন্সিলের বিষয়, কিন্তু এই অনুষ্ঠানের মূল যে টপিক সেটা হচ্ছে ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আজ এই অনুষ্ঠান থেকে আমি আপনাদেরকে এই মিলাদ, এই মৌলিদ নিয়ে যেতে চাই এবং এই মৌলিদের বিষয়ে আপনারা দিক নির্দেশনা নিয়ে আপনারা কাজে নেমে যাওয়ার সেই লগ্নে আপনারা এই অনুষ্ঠান থেকে ইনশাআল্লাহ যাবেন। সকলে বলি ইনশাআল্লাহ। মিলাদ নবী কেন করেছেন, কেন করছেন এই বিষয়ে আলোচনা হয়েছে, হাজার বছর ধরে হচ্ছে এবং এখানে যারা আছেন আমাদের ভক্ত আশেকানগণরাই আছেন। আমি একটি আয়াতে কারিমা পাঠ করেছি, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু আলান নবী। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন উনি এবং ওনার মালায়েকা মানে ওনার ফেরেশতাদেরকে নিয়ে সল্লুনা আলান নবী, সল্লুনা ও সল্লু সালাওয়াত স্মরণ, আর আল্লাহ রসুলকে ওনারা স্মরণ করছেন। সকলে বলি সুবহানাল্লাহ।
এ সময় আর উপস্থিত ছিলেন যুব ফোরাম এর নেতৃত্ববৃন্দ, আঞ্জুমান নেতৃত্ববৃন্দ ও সুপ্রিম পার্টির নেতৃত্ববৃন্দরা।